সৈয়দাতুনা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন তাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকে করিমা সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল। উত্তরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তার আখলাক ছিল পবিত্র কোরআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনের মধ্যে কোরআনের প্রত্যেকটি জিনিস সুন্দরভাবে প্রস্ফুটিত হয়েছে। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কাফের, বেদিন, স্বগোত্রীয় মুনাফিকরা যেই যন্ত্রণা নির্যাতন করেছে তা পৃথিবীর ইতিহাসে বিরল। আল্লাহর পেরা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমাকে যে কষ্ট দেওয়া হয়েছে ইতিপূর্বে আর কোনো নবীকে এরূপ কষ্ট দেওয়া হয়নি। কিন্তু এরপরও আল্লাহর পেরা হাবিব ধৈর্যের পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন। ধৈর্যের কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিহাসের পাতায় কিয়ামত পর্যন্ত স্মরণীয় হয়ে থাকবেন। এক বর্ণনায় আছে, তিনি উহুদের যুদ্ধে যখন কাফেরদের কর্তৃক প্রচণ্ডভাবে আক্রান্ত হলেন, সেই সময় তিনি দোয়া করছেন, হে আল্লাহ, আপনি এদেরকে ক্ষমা করে দিন। কাফেরদের নির্যাতন অতিষ্ঠ হওয়া সত্ত্বেও তিনি সেই কাফেরদের জন্য দোয়া করছেন, হে আল্লাহ, আপনি এদেরকে ক্ষমা করে দিন। অথচ মুসলমানরা সাহাবায়ে কেরাম অসহ্য হয়ে আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এদের জন্য বদদোয়া কেন করছেন না? তাদের ধ্বংসের জন্য আপনি দোয়া করুন। তখন দয়ার সাগর, করুণার সাগর আল্লাহর হাবিব এরশাদ করেন, আমি মানুষকে বদদোয়া করার জন্য প্রেরিত হইনি, বরং সত্যের দাওয়াত দেওয়ার জন্য আমাকে প্রেরণ করা হয়েছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, দুনিয়ার রহমত হিসেবে আমাকে প্রেরণ করা হয়েছে। নবীজির জীবনে সেরকম অনেক ঘটনা পাওয়া যায়, যেমন এক ইহুদি, সে তৌরিত কিতাবে তাদের কিতাবের মধ্যে নবীজির অনেক গুণাগুণ সে দেখেছে। তার মধ্যে একটি ছিল, তাকে যখন অত্যাচার করা হবে, জুলুম করা হবে, তার ধৈর্য আরো বেড়ে যাবে। সেটা সে পরীক্ষা করার জন্য একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু পাওনা আদায় করার জন্য তার চাদর মোবারক দিয়ে তার গলার মধ্যে এমনভাবে চেপে ধরলেন যে নবীজির শ্বাস রুদ্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো। কিন্তু আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেই ইহুদি পরীক্ষামূলকভাবে অথচ এই কাজটি করছিল। সেখানে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ইহুদি, আল্লাহর নবীর নাফরমানি, উনার নির্দেশের অপেক্ষা যদি না করতাম, নবীজির নাফরমানি হবে বলে যদি আমি আশঙ্কা না করতাম, তাহলে আমি তোমাকে তরবারি দিয়ে এখনই দ্বিখণ্ডিত করে দিতাম। তখন আমার নবীজি ওমর ফারুককে বললেন, হে ওমর, তুমি তাকে ধমক কেন দিচ্ছ? বরং তার সাথে ভালো আচরণ করো, সে আমার পাওনাদার। তুমি যদি পারো তার পাওনা পরিশোধ করে দাও, এবং তাকে যে তুমি ধমক দিয়েছো তার বিনিময়ে তাকে আরো বিশা বিশা খেজুর বেশি দিয়ে দাও। সেই ইহুদি বলে যে আমি এটা পরীক্ষা করার জন্য করেছি। হে উমর, তুমি সাক্ষী থাকো, আমি আখিরি নবীর যে গুণগান আমার কিতাবের মধ্যে পড়েছি সেখানে জেনেছিলাম যে তার উপর কেউ যদি জুলুম করে তিনি সেখানে ধৈর্যের পরাকাষ্ঠা দেখাবেন, তার ধৈর্য আরো বেড়ে যাবে, সহিষ্ণুতা বেড়ে যাবে। সেই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। সুতরাং তুমি আমাকে তোমাকে সামনে রেখে আমি সাক্ষ্য দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে দেখা যায় যে একজন বেদুইন লোক নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেরকম একদিন একটা চাদর দিয়ে চেপে ধরলেন আর বললেন যে দুইটি উট নিয়ে এসেছি, এই উটগুলোকে আপনি খাবার দিয়ে ভর্তি করে দেন, যতক্ষণ ভর্তি করবেন না ততক্ষণ আমি আপনাকে ছাড়ব না। আপনি মাল দিয়ে, বাইতুল মাল থেকে মাল দিয়ে, দৌলত দিয়ে আমার এই দুইটি উটকে যতক্ষণ ভর্তি করে দিবেন না ততক্ষণ আমি আপনাকে ছাড়ব না। লোকটির কথা শুনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটুও বিরক্ত হলেন না, বরং বললেন, তুমি চাদর দিয়ে আমাকে আটকে রেখেছ, ছেড়ে না দিলে আমি কিভাবে মাল দেব? বেদুইন বলল, খোদার কসম, আপনি যতক্ষণ আমার এই দুইটি উট বোঝাই করে না দিবেন ততক্ষণ আমি আপনাকে ছাড়ছি না। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে ডেকে বলে দিলেন, এই লোকটির একটি উটে খেজুর আর অপরটিতে জব দিয়ে বোঝাই করে দাও। এই ঘটনাটি আবু দাউদ শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য সহিষ্ণুতা সম্পর্কে যে সমস্ত বর্ণনা উদ্ধৃত হয়েছে তাতে দেখা যায় তার জান ও মালের উপর কতই না অমানসিক নির্যাতন এসেছে, কিন্তু সেইগুলিকে তিনি হাসি মুখে বরণ করে নিয়েছেন, জালেমদেরকে ক্ষমা করে দিয়েছেন। এসব তিনি করেছেন একমাত্র একটা আশা, যদি তারা মুসলমান হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসীয় শনীয় গুণাবলী সম্পর্কে এরকম বর্ণিত আছে যে জীবনে তিনি কখনো কাউকে কটু কথা বলেননি এবং কারো কটু কথার বদলাও গ্রহণ করেননি, বরং শুধু ক্ষমা করতেন, ক্ষমা করে যেতেন। এক হাদিসে এরূপ বর্ণিত আছে, তিনি কাউকে কখনো গালি দিতেন না, ফাহেশা বা অশ্লীল বাক্য প্রয়োগ করতেন না, কখনো কাউকে বদদোয়া করতেন না। আরেক দিনের ঘটনা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করে কাইলুলা করছিলেন। হঠাৎ চোখ খুলে দেখতে পেলেন এক আরব বেদুইন তার মাথার নিকটে এসে তরবারি উত্তোলন করে দাঁড়িয়ে আছে এবং বেদুইনটি বলল, এখন আপনাকে আমার এই তরবারির আঘাত থেকে কে রক্ষা করবে? অর্থাৎ সেই বেদুইন আমার নবীজিকে হত্যা করার জন্য উদ্যত হলো। তখন আল্লাহর নবী বললেন, আমাকে আমার আল্লাহ হেফাজত করবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন্দুমাত্র উদ্বিগ্ন হলেন না, শান্ত গম্ভীর স্বরে বললেন, আল্লাহ আল্লাহ আমাকে রক্ষা করবেন। বাস এতটুকুই কথা। বেদুইনটির হাত কেঁপে উঠল, ঝনঝন শব্দে তরবারিটি তার হাত থেকে মাটিতে পড়ে গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারিটি তুলে নিলেন, স্বাভাবিক স্বরে বললেন, এখন তোমাকে আমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? বেদুইনটি কেঁপে উঠল, তার সমস্ত শরীর থর থর করে কাঁপতে লাগলো। কিন্তু করুণার হিমাদ্রি, দয়ার সাগর মহান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নিলেন না। তিনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে মুচকি হেসে দিলেন, মাফ করে দিলেন সেই অনুতপ্ত আরব বেদুইনকে। এরপর লোকটি তার কবিলার লোকদের কাছে গিয়ে বলতে লাগলো, ওহে কবিলার লোকেরা, তোমরা শোনো, আজ আমি পৃথিবীর সর্বোত্তম এক ব্যক্তির কাছ থেকে এসেছি, তার চরিত্র আমাকে মুগ্ধ করেছে। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুনাফিকদের ব্যাপারে ইরশাদ করেন, আপনি যদি সত্তর বারও তাদের জন্য ইস্তেগফার করেন তবুও না, তবুও আমি তাদেরকে ক্ষমা করব না। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু দয়ার সাগর দেখুন, যে মুনাফিকরা আমার নবীকে কষ্ট দিয়েছেন তাদের ব্যাপারে আমার নবী বলছেন, হে আল্লাহ, আপনি সত্তর বারের চেয়েও বেশি, যদি সত্তর বারও তাদেরকে ক্ষমা না করেন তাহলে আমি সত্তর বারের চেয়েও বেশি তাদের জন্য ক্ষমার দরখাস্ত আপনার কাছে করব। এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত সম্মানিত একটি স্বভাব।
কাফের মুনাফিকরা তার উপর জুলুম অত্যাচার করেছে, তাকে যন্ত্রণা দিয়েছে, আর তিনি তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। এই একটা অনন্য দৃষ্টান্ত। এমনকি তার ক্ষমাগুণের প্রাবল্য এত অধিক ছিল যে রইসুল মুনাফিকিন আব্দুল্লাহ বিন ওবাই এর পুত্রকে, যিনি একজন খালেস মুসলমান ছিলেন, আব্দুল্লাহ বিন ওবাইয়ের পুত্র ছিল খালেস মুসলমান, তাকে হুকুম দিয়েছিলেন তার পিতার সঙ্গে সৎ ব্যবহার করার জন্য। এই আব্দুল্লাহ ইবনে ওবাই যখন মৃত্যু বরণ করল, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জামাখানা দেহ মোবারক থেকে খুলে তার কাফনের জন্য দিয়ে দিলেন। তার জানাজার নামাজ পড়ানোর জন্য তিনি যখন দাঁড়ালেন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামার দামান মোবারক আঁকড়ে ধরে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একজন মুনাফিকের জানাজা পড়ানোর জন্য বের হচ্ছেন যে ছিল সমস্ত মুনাফিক সম্প্রদায়ের সর্দার। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা মুবারকের সেই দামান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাত থেকে ছাড়িয়ে নিয়ে বললেন, ওমর তুমি দূরে থাকো, এই মুহূর্তে আল্লাহ পাক এই আয়াতটি নাজিল করেছেন, অর্থাৎ হে নবী, মুনাফিকদের থেকে যে কেউ মৃত্যুবরণ করবে আপনি কোনোদিন তাদের জানাজার নামাজ পড়াবেন না এবং তাদের কবরের কাছেও দণ্ডায়মান হবেন না। এই হুকুম জারি হওয়ার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই এরাদা পরিত্যাগ করলেন। উম্মতের উপর তার সীমাহীন ধৈর্য, সহিষ্ণুতা ও মমত্ববোধ ছিল, এটা সত্য। কিন্তু আল্লাহ পাকের তরফ থেকে যখন এর নিষিদ্ধতার হুকুম জারি হয়ে গেল, তখন তিনি আর কি করতে পারেন? কোন কোন ওলামা এই ঘটনাটির কারণ এইভাবে ব্যক্ত করেন যে তিনি মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন ওবাইয়ের পুত্রের মন রক্ষার্থে এ কাজ করতে চেয়েছিলেন। কারণ আব্দুল্লাহ বিন ওবাইয়ের পুত্র তিনি একজন নিষ্ঠাবান নেককার সাহাবী ছিলেন। তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জানাজা পড়ানোর জন্য দরখাস্ত করেছিলেন, তাই তিনি তার আবদার রক্ষা করতে চেয়েছিলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জামা মুবারক সেই রইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন ওবাইকে দান করেছিলেন। তার কারণ ব্যাখ্যা করে কোন কোন আলেম এরূপ বলেন যে বদরের যুদ্ধে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু যখন বদরের অন্যান্য কয়েদিদের সঙ্গে বন্দী হয়েছিলেন, তখন তিনি ইসলাম কবুল করেন নাই। তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা গায়ে দেওয়ার মতো জামা ছিল না, বস্ত্রহীন ছিলেন। তখন আব্বাস রাদিয়াল্লাহুর শরীরের গঠন ছিল অনেক উঁচু, উনার শরীরের সাইজের জামা আর কারো কাছে ছিল না, একমাত্র আব্দুল্লাহ বিন উবাইয়ের কাছে ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচার জন্য সে আব্দুল্লাহ বিন উবাই থেকে সেদিন একটা জামা নিয়েছিলেন। জামা পেয়ে তিনি উপকৃত হয়েছিলেন। সেই উপকারের প্রতিদান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আব্দুল্লাহ বিন উবাইয়ের মৃত্যুর পর নিজের জামা দিয়ে সেই প্রতিদানের প্রতিদানের তিনি প্রতিদান দিয়েছেন। মোট কথা, এই সমস্ত আলোচনা দ্বারা এ কথাটাই বোঝানোর প্রয়াস যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কত মহান, কত সুন্দর ছিল। মুনাফিকরা কখনো তাকে শান্তিতে থাকতে দেয়নি, নানা রকম যন্ত্রণায় জর্জরিত করেছে, কিন্তু তিনি তাদের এরকম আচরণের বিপরীতে শুধুই সদাচরণ করেছেন। এ থেকে আন্দাজ করা যেতে পারে যে কাফের মুনাফিকদের প্রতি তার দিলে এত মমতা ছিল, মুখলেস মুসলমানদের জন্য তার দিলের অবস্থা ছিল কেমন। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যার অর্থ হলো নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর রয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি ক্ষেত্র আমাদের জন্য এক একটা ওজিফা। এই ওজিফাগুলো যদি আমরা স্মরণ রাখি তাহলে দুনিয়ার জমিনে কোনো মুসলমান আর দরিদ্র থাকতে পারে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওয়াজু বা বিনয়ের প্রকৃতি এমন ছিল যে তিনি খাদেমগণকেও কোনোদিন ধমকের সুরে কথা বলতেন না, কটু কথা বলতেন না, এমনকি এমনও বলতেন না যে কেন এমন করেছ বা এমন করনি কেন। পরিবার পরিজনের প্রতি তিনি যেরূপ মেহেরবানি করতেন তার দৃষ্টান্ত পৃথিবীতে নাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া কাউকে কখনো হাত দ্বারা প্রহার করেননি। দ্বীনের হক ব্যতীত ব্যক্তিগত কারণে কারো থেকে কখনো তিনি প্রতিশোধ গ্রহণ করেননি। উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনাকে যখন জিজ্ঞেস করা হতো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে তশরিফ আনতেন তখন তার অবস্থানের ধরন কেমন হতো, তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে মিষ্টিভাষী, হাসি খুশি, মৃদু হাসির লোক ছিলেন। তার বিনয়ের ধরন এমন ছিল যে সাহাবাগণের সঙ্গে যখন বসতেন তাদের সামনে তিনি পা মুবারক লম্বা করে রয়েছেন এমন কখনো কেউ দেখেনি। সাহাবাদের সাহাবাদের সামনে পরিবার পরিজনের ভিতর কেউ যদি কখনো তাকে ডাকতেন তিনি লাব্বাইক বলে জবাব দিতেন, লাব্বাইক লাব্বাইক এরকম বলে জবাব দিতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার ব্যবহার এমন সুন্দর ছিল যে তিনি সুন্দর ব্যবহারের মাধ্যমে মানুষের মন জয় করতেন, তাদের প্রতি কখনো অসন্তুষ্টির ভাব প্রকাশ করতেন না। তিনি সকল গোত্রের সর্দারগণকে সম্মান করতেন এবং তাদেরকে গোত্রের বিচারক নিযুক্ত করতেন। সাহাবায়ে কেরামকে কি অবস্থায় আছেন তার খোঁজ খবর নিতেন, এভাবে তাদের মন জয় করতেন। তিনি তার সাথী সহচর সকলের প্রতি সমান নজর দিতেন, সমানভাবে সকলকে গুরুত্ব দিতেন। ফলে সকলেই এই রকম এরকম ধারণা করতেন যে তিনি বোধহয় অন্যান্য সকলের তুলনায় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিক নৈকট্য লাভে ধন্য। মজলিসের অধিকার সকলেই সমানভাবে প্রদান সকলে সমানভাবে প্রাধান্য পেতেন মজলিসে। তার কাছে উপস্থিত অথবা খেদমতে অবস্থানকারী কোনো ব্যক্তি স্বেচ্ছায় প্রস্থান না করা পর্যন্ত তিনি উঠতেন না। কোনো লোক যখন তার কানের কাছে এসে গোপনে কোনো কথা বলতো তিনি তা শেষ পর্যন্ত শুনতেন, মাথাটাকে কাত করে দিতেন, অত্যন্ত মনোযোগ দিয়ে শুনতেন। কেউ হাত মোবারক চেপে ধরলে তার হাত নরম করে রাখতেন, যতক্ষণ না সে স্বেচ্ছায় হাত ছাড়ত ততক্ষণ স্বীয় হাত মোবারক তার হস্তবন্ধন হতে তিনি সরিয়ে নিতেন না। কোনো কারণে কখনো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশানি মোবারকে ভাঁজ পড়ত, চিন্তাযুক্ত হয়ে পড়তেন বা তার স্বভাব সিদ্ধ যে ললাট মোবারকে বা খোশ আখলাকে ছেদ করত, এই ধরনের কোনো কারণ সৃষ্টি না হলে তিনি সাধারণত অবাধ ও মিলামেশা থেকে দূরে সরে থাকতেন, নিজেকে পরহেজ করে চলতেন। তার প্রশস্ততা এবং প্রফুল্ল চিত্ততার দ্বারা মানুষ পরিতৃপ্ত হয়ে যেত। তিনি সকলের জন্য পিতৃতুল্য, এমনকি তার চেয়েও অধিক স্নেহশীল ছিলেন। হক বা অধিকার প্রাপ্তির ব্যাপারে সকলেই তার কাছে সমান ছিল।
তার স্বভাবে সর্বদাই প্রাণবন্ততা, হাসি খুশি, মিষ্টি ভাষণ বিদ্যমান ছিল। তিনি কখনো কটু কথা বলতেন না, কর্কশভাষী ছিলেন না, উচ্চস্বরে কথা বলতেন না, ফাহেশা কথা বা কখনো দোষের কথা বয়ান করতেন না। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অনিন্দিত স্বভাবের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে অধিক কেউ ছিল না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দশ বছর পর্যন্ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ছিলাম, কিন্তু আমি তাকে কখনো উহ পর্যন্ত বলতে শুনিনি। তিনি কখনো আমাকে এ কথাটিও বলেননি যে তুমি এ কাজ কেন করেছ বা এ কাজ কেন করনি। হযরত জাবির বিন আব্দুল্লাহ বর্ণনা করেন, আমি সর্বদাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃদু হাসি অবস্থায় দেখেছি। সাহাবায়ে কেরামের সামনে কখনো তাকে পা মোবারক লম্বা করতে দেখিনি। কেউ তার কাছে এলে তিনি তার সম্মানে সম্মান প্রদর্শন করতেন এবং তার জন্য নিজের চাদর মোবারক বিছিয়ে দিতেন, যথেষ্ট খাতির করতেন, কাছে নিয়ে বসাতেন, কথা কাটাকাটি করতেন না। যতক্ষণ কেউ সীমা লঙ্ঘন না করত, বক্তা সীমা অতিক্রম করে ফেলবে বলে যখন আশঙ্কা করতেন তখন দাঁড়িয়ে যেতেন বা অন্য কোনো প্রসঙ্গকে টেনে পূর্ব আলোচনা সমাপ্ত করে দিতেন। আগন্তুক সাক্ষাৎ প্রার্থীর খাতিরে নামাজ সংক্ষিপ্ত করতেন এবং তার প্রয়োজনের কথা জিজ্ঞেস করতেন। যখন আগন্তুকের প্রয়োজন মিটিয়ে দিতেন তখন আবার নামাজে মনোনিবেশ করতেন। দুস্থ রোগীর সেবা শুশ্রূষায় আত্মনিয়োগ করতে কোনরূপ দ্বিধাবোধ করতেন না। দরিদ্র মিসকিনদের সাথে বসে খেতেন। কোনো গোলাম ব্যক্তি তাকে দাওয়াত দিলে সেই দাওয়াত কবুল করতে বিন্দুমাত্র কুণ্ঠিত হতেন না। দাওয়াতি খানার মধ্যে জবের রুটি আর গলিত চর্বির ঝোল এসব ব্যবস্থা থাকত, কিন্তু তিনি এই সামান্য খাদ্যকে আনন্দ চিত্তে গ্রহণ করতেন। সাহাবীগণের সঙ্গে সহজভাবে বসতেন। মজলিসের একেবারে শেষ প্রান্তে কোনো এক কোনায়ও যদি খালি জায়গা পেতেন সেখানেই বসে যেতেন। হযরত কায়েস ইবনে সাআদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পিতা উভয়ই শ্রেষ্ঠ আনসারগণের অন্তর্ভুক্ত ছিলেন। হযরত কায়েস রাদিয়াল্লাহু বর্ণনা করেন, একদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুগ্রহ করে আমাদের ঘরে এলেন। তিনি ফিরে যাওয়ার সময় আমার পিতা হযরত সাআদ বাহন হিসেবে একটি গাধা নিয়ে এলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গাধাটির উপর আরোহণ করলেন। হযরত সাআদ রাদিয়াল্লাহু পুত্র কায়েসকে লক্ষ্য করে বললেন, কায়েস তুমি যাও, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকো। হযরত কায়েস বর্ণনা করেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, কায়েস তুমি হেঁটে যাবে কেন, আমার সঙ্গে বসো। আমি আদবের কারণে আপত্তি করলাম। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হয় তুমি আমার সঙ্গে বসো নতুবা চলে যাও, আমার সাথে যাওয়ার প্রয়োজন নেই। অন্য এক বর্ণনায় আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত কায়েসকে এরূপ বলেছিলেন, তুমি আমার সামনে আরোহণ করো, কেননা বাহনের মালিকের হক সামনে বসা। অন্য একদিনের ঘটনা, এইরূপ বাহনে এক সাহাবী কোথাও যাচ্ছিলেন, পথিমধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বাহন থেকে নেমে পড়লেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরোহণ করলেন করালেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সামনে বসালেন এবং নিজে পিছনে বসলেন। সুবহানাল্লাহ। এর চেয়ে অধিক আশ্চর্যজনক ঘটনা হলো, ইমাম তিবরি বর্ণনা করেন, একদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সফরে ছিলেন। তিনি সাহাবায়ে কেরামকে একটি দুব্বা জবেহ করে তা রান্না করতে বললেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার হুকুম পেয়ে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেলেন। একজন যে বলল, আমি দুব্বা জবে করব। অন্যজন বললেন, আমি তার চামড়া ছিলার দায়িত্ব নিলাম। তৃতীয়জন বললেন, আমি রান্না করব। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমি লাকড়ি সংগ্রহ করব। সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আবার আমরাই তো একজনের এসবের জন্য যথেষ্ট, আপনি কেন কষ্ট করবেন? তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অবশ্য জানি যে তোমরাই এ কাজের জন্য যথেষ্ট, কিন্তু আমি এটা পছন্দ করি না যে তোমরা কাজ করবে আর আমি বসে থাকব, তোমাদের থেকে পৃথক হয়ে শুধু এক কোনায় বসে থাকব। আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না যে তার কোনো বান্দা আপন সাথী সঙ্গীদের মধ্যে স্বতন্ত্র বোধ বজায় রাখুক। একদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের ফিতা ছিঁড়ে গিয়েছিল। সাহাবাগণের মধ্যে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুগ্রহ করুন, এটা আমি ঠিক করে দিচ্ছি। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিজে স্বতন্ত্র বোধ নিয়ে বসে থেকে অপরের মাধ্যমে কোনো কাজ করিয়ে নেওয়াটা আমার কাছে পছন্দনীয় নয়। একদিন হাবশার বাদশাহ নাজ্জাশির পক্ষ থেকে কয়েকজন দূত এলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্মানার্থে উঠে দাঁড়ালেন। সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এদের খেদমতের দায়িত্ব আমাদেরকে প্রদান করুন। তখন আল্লাহর পেয়ারা হাবিব ইরশাদ করলেন, এরা আমার সাহাবাগণকে যথেষ্ট সম্মান ও খেদমত করেছেন, কাজেই আমি নিজেই তার প্রতিদান পরিশোধ করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবার পরিজনের কাজকর্ম অনেক সময় নিজেই করে দিতেন, নিজের কাপড় নিজেই সেলাই করে দিতেন, জুতা মুবারক ছিঁড়ে গেলে তা নিজেই ঠিকঠাক করে দিতেন, নিজের বকরির দুধ নিজেই দহন করতেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাহন হিসেবে যেই উটটি ব্যবহার করতেন তা খুঁটির সাথে বেঁধে রাখবার কাজটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই করতেন এবং তার ঘাস, খাদ্য ইত্যাদি উটের সামনে নিজেই নিয়ে যেতেন। আটার খামির তৈরির কাজে তিনি খাদেমদের সহযোগিতা করতেন, খাদেমদের সাথে বসে খানা গ্রহণ করতে তিনি দ্বিধাবোধ করতেন না। সুবহানাল্লাহ। একদিন এক ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলে তার ভয়ে লোকটি কাঁপতে লাগলো, নবীজির ভয়ে লোকটি কাঁপতে লাগলো। তখন আল্লাহর নবী বললেন, নিজেকে সংবরণ করো, খেপো না, আমি কোনো বাদশা নই, জালিম নই, আমাকে আমার জননী জন্ম দিয়েছেন, আমি তো ওই কুরাইশ বংশের লোক যারা খাদিদ নামক খাদ্য গ্রহণ করে থাকে। গোস্তের শুটকিকে খাদিদ বলা হয়। তৎকালীন আরব দেশে ফকির মিসকিনদের খাদ্য ছিল খাদিদ নামক শুটকি জাতীয় খাবার। নবীজি কতটা নিজেকে আজ যে এনকেসারি করে তাকে তার সেই ভয়টাকে কাটিয়ে দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আবিল হুসামা বর্ণনা করেন, নবুয়ত প্রাপ্তির পূর্বে আমি একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোনো একটি জিনিস ক্রয় করেছিলাম, আর কিছু মূল্য বাকি ছিল। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াদা করেছিলাম যে অমুক জায়গায় গিয়ে আমি বাকি মূল্য পরিশোধ করে দিব, কিন্তু আমি সেই কথা ভুলে গিয়েছিলাম। তিন দিন পর আমার সেই কথা স্মরণ হলে সেখানে চলে গেলাম। গিয়ে দেখলাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেই অবস্থান করছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি আমাকে কঠিন অবস্থায় ফেলে দিয়েছ, তিন দিন ধরে আমি এখানে তোমার অপেক্ষায় আছি। আবু দাউদ শরীফে এই ঘটনার বর্ণনা দেয়া হয়েছে। ঘটনায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীমাহীন বিনয়, ধৈর্য ও ওয়াদা পালনের দৃষ্টান্ত পাওয়া যায়। সাইয়্যিদুনা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কেও এই ধরনের ওয়াদা পালনের বর্ণনা পাওয়া যায়। সে ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন ইরশাদ করেন, নিঃসন্দেহে হযরত ইসমাইল ছিল সাচ্চা ওয়াদা পালনকারী। সুবহানাল্লাহ।